আসসালামু আলাইকুম। কাছে ও দূর দূরান্তের ভাই ও বোনেরা, কেমন আছেন? আসলে রাশিয়ায় আছি, সমাজ রক্ষা করতে যায়া এই সুইমিংয়ে গোসল করতে হইতাছে এবং সমাজ রক্ষা করতে হইতাছে। কিছুই বলার নাই ভাই। আসলে জীবনে যেটা না করছি, জীবনে যেটা না খাইছি, সমাজ রক্ষা করতে যায়, আসলে বিজনেস করতে যায়, আসলে এটা করতে হচ্ছে। তো আমার কাছে খারাপ লাগতাছে, আসলে কিছু করার ছিল না। সবার সাথে আমার চলতে যায়, আমি ওদের ফ্যামিলি, ওদের কালচার ইয়া করতে যায়, মানে মেনটেন করতে যায়, অনেক কিছু করতে হচ্ছে। যেমন আমি এই যে উদাম শরীরে আমি গোসল করতেছি, এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে, কিন্তু তারপরেও কিছু করার নেই ভাই। সমাজ এবং বিজনেস, মানুষের কালচার এই মেনটেন করতে যায় অনেক কিছু করতে হয়। এরা আসলে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই ছেলে মেয়ে বসে একসাথে ড্রিঙ্ক করে। আমি আসলে ওটা করতে পারি না, আমার কাছে খুব খারাপ লাগছে। তারপরেও আসলে সমাজ রক্ষা করতে যায় আসলে অনেক কিছু করতে হয়। ড্রিঙ্ক করতে গেছি, এরা আসলে ব্রা পেন্টি পরে গোসল করে, আমি ভিডিওটা দিতে পারতাছি না, আমারও তো ফ্যামিলি আছে, ফ্যামিলির অগোচরে আমি করতেছি। আল্লাহ তুমি আমারে মাফ করো যে এই ধরনের কোনো দিন যেন না হয়। এবং এই রাশিয়ায় চলতে যায় আমার অনেক কিছু করতে হইতাছে এবং আমার পার্টনার বিভিন্ন ইয়াবের কারণে এগুলা করতে হইতাছে। এগুলা করি, কিছু করার নেই। এই যে এরও হাফ প্যান্ট পরা, ওর বউ এরও ব্রা প্যান্টি পরা, একসাথে গোসল করতে হয়, এটা বলার কিছু নেই। Just funny video, just Uzbek, কারণ এটা না বললে ওরা আসলে এটা মাইন্ড করবে, যেন এই ভিডিওটা করা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসলে এগুলো ভিডিও দিতে নেই, তারপরে ভিডিও দিতে হয়। কারণটা হলো মানুষ অনেক কিছু জানতে চায়, অনেক কিছুই দেখতে চায়, এই জন্য আসলে এই ভিডিওগুলো দেওয়া, আর কিছু না, সত্যি কথা দাদা। নাহলে আমি এই ভিডিওগুলো আমি কখনোই দিতাম না। দিতে হয়, কারণ ওইগুলা ভিডিও আমি দিতে পারি না। যদিও আমি প্রবাস থাকি, বিজনেস করি, বিজনেস পারপাস অনেক কিছুই আসলে ভিডিও করতে হয়, সব ভিডিও তো দেওয়া যায় না। আপনারা অনেক কিছু জানতে চান, জানার কোনো শেষ নাই ভাই। এই রাশিয়া সম্বন্ধে অনেক কিছু জানতে হবে। সারা জীবন যদি আমি 10 বছর থাকি, 10 বছরে যদি ভিডিও দিই তারপরেও শেষ হবে না। অনেক ভিডিও আছে, অনেক পারপাস আছে যেটা আপনারা জানেন না। আপনাদেরকে তুলে ধরার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করলে কি হয় জানেন, যে ভালোবাসা বাড়ে, বন্ধুত্ব বাড়ে, তারপরে ফ্যামিলি বাড়ে। ঠিক আছে, সবাই মিলে আমরা একটা ইয়া করবো ইনশাল্লাহ।
Что я
ভিডিও পূর্ণাঙ্গ একটা ভিডিও দিব।
Пожалуйста.
আপনাদের ভালোবাসা এবং যদি সাপোর্ট থাকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে পূর্ণাঙ্গ ভিডিও দিব। এটা সবাই আসলে ল্যাংটা ছিল, এখন হাফ প্যান্ট পরছে।
Охеренно.
আমিও হাফ প্যান্ট পরা, কিছু করার নাই, আমিও হাফ প্যান্ট পরা।
Показатель, что прикольно.
<laughs> যাই হোক, দোয়া কি কমু ভাই, আপনারা যা বলার বলবেন আর কি।
С этим у тебя глаза капец
ভালো থাকেন, সুস্থ থাকেন।
красные, капец, как будто ты бухал.